তো উনি উনি আমার মেন্টারের মতোই আমি উনি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন আমার ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করেন খারাপ কোনো সিদ্ধান্ত নিলে সেটার জন্য প্রচন্ড বকা খেতে হয় শুধু বকা না গালিও খেতে হয় আচ্ছা বিবাহের পরে একটা একটা নতুন নতুন জার্নি অর্থাৎ সিনেমা আসতে চলছে এটা কেমন লাগছে এটা খুবই অদ্ভুত লাগছে এবং আমার কাছে মনে হয়েছে যে আসলে আজকে ও ছিল এখানে এখনও আছে আমার একটা স্পেশাল দিনে স্পেশাল মানুষের সাথে থাকা সো এটা একটা আলাদা স্ট্রেংথ দেয় আমাকে তো দেয় তো আম ব্লেসড মানে আমার কাছে মনে হয় এটা একটা ব্লেসিং সিনেমাটি তো একসাথে বসে দেখাও হবে তো তখন তো যেহেতু আপনার জীবনে একটা নতুন মানুষও আছে তো সেই নয়া মানুষ কি আপনার এই ভুল কি হয়তো হ্যাঁ বললাম তো আমার কাজের সবচেয়ে বড় কৃতিক হচ্ছে আমার মানুষটা আমার কাজের আমার অভিনয়ের বা অভিনয়ে কোনো কাজে মানে কোনো কাজ তো শুধু আমার অ্যাক্টিং তো শুধু অ্যাক্টিং না একটা কাজ একটা গল্প গল্পে অ্যাক্টিং করতে হলে তো টেকনিক্যাল অনেক বিষয় থাকে ও যেহেতু টেকনিক্যাল বিষয়ের মানুষ ক্যামেরার পিছনের মানুষ তো ওগুলো ও আমাকে হেল্প করে আচ্ছা যেহেতু নতুন জীবন একটা শুরু হলো এবং সেই সাথে আবার নতুন সিনেমা আসার খবর আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল মানে আর কিছুদিন পরে তো এই দু হাজার পঁচিশে আসলে পরিকল্পনা কি আপনার আমি আসলে কখনো এরকম পরিকল্পনা করে মানে সামনে আগাতে পারিনি ছোট ছোট পরিকল্পনা তো লাইফে থাকে কিছু কিছু একনোলেজমেন্ট থাকে সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতে হয় নিজের কর্ম নিজের অ্যাকশন নিজের হ্যাবিট এগুলোর উপরে আমার নতুন পরিকল্পনা থাকে কাজ নিয়ে পরিকল্পনা হচ্ছে আসলে নয়া মানুষ রিলিজ হওয়ার পরেই আসলে নতুন বছরটা চলে আসবে তো এই বছরের শেষ ভালো যার সব ভালো তার দুই হাজার আমরা অনেক কিছু দেখেছি যুদ্ধ দেখেছি ভাংচুর দেখেছি একটা সুন্দর শহরকে জ্বলতে দেখেছি দাওয়া দাওয়া করে সব রাস্তাঘাট ভাংচুর দেখেছি অসংখ্য মানুষ গুলি খেয়ে মরতে দেখেছি গুলির সামনে নিজের বুক পেতে দাঁড়িয়ে থাকতে দেখেছি স্বাধীনতা দেখেছি তো এত কষ্টের একটা বছরের শেষে নয় মানুষের রিলিজ তো ওই যে শেষ ভালো যা সব ভালো তার ওরকম একটা ফিল হচ্ছে মনে হচ্ছে ভালোই হবে যা হবে রণকের সাথে আসলে অভিনয় করেছেন আপনারা আসলে কি মানে তার অভিজ্ঞতা কি মানে যে যেহেতু রনকের সাথে অভিনয় করলেন এই ফিল্ম থেকে মানে কি অভিজ্ঞতা রনক ভাই সেটে থাকলে যেটা হয় সেটা হচ্ছে আমার ক্যারেক্টার নিয়ে বা অভিনয় নিয়ে খুব বেশি চিন্তা করতে হয় না রনক ভাই তো আমার কাছে মেন্টরের মতোই তেরো চোদ্দো বছর ধরেই তো ভাইয়াকে চিনি উনি এক ধরনের আমার মেন্টরের মতোই আমি যে কোনো কাজে যে কোনো ব্যক্তিগত সমস্যা হলেও রনক ভাইয়াকে ফোন করে বা আমি পরামর্শ নেই আমাকে উনি ভীষণ আদরও করে রনক ভাইয়া আমার একদম শুরু থেকে আজ পর্যন্ত পুরো ট্রান্সফরমেশন দেখেছে সেটা আমার অভিনয়ের ট্রান্সফর্মেশন মানুষ হিসেবে আমার আরও চেইঞ্জ চেঞ্জেসগুলো উনি দেখেছে তো উনি উনি আমার মেন্টারের মতোই আমি উনি আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেন আমার ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করেন খারাপ কোনো সিদ্ধান্ত নিলে সেটার জন্য প্রচণ্ড বকা খেতে হয় শুধু বকা না গালিও খেতে হয় তো এবং আমি রনক ভাইয়ার পরিচালিত বেশিরভাগ নাটকের নায়িকাই আমি মানে রনক ভাইয়া যখনই কোনো নাটক বানায় তখনই বেশিরভাগ সময়ই আমি ওই নাটকে কাজ করেছি লাস্ট করেছি মাছ তো রণক ভাইয়া আমার কাছে আমার অভিনয়ের গুরুর মতো আমার সব সিনিয়র অ্যাক্টররা আমার কাছে অভিনয়ের গুরুর মতো সে যেই হোক না কেন আর এই ছবিতে আরও একটা মানে আমার খুব একটা আগ্রহের কারণ ছিল আশিস খন্দকার উনি হচ্ছেন আমার কাছে একটা মিথের মতো তা যখন আমি শুনেছি যে এই ছবিতে আশিস খন্দকার আছে তখন আমি আর কোনো দিকে তাকাইনি আশিস খন্দকার আছে রনক ভাইয়া আছে আমার তো আসলে যত কঠিন চরিত্রই হোক না কেন আমার মনে হয় না আমার কষ্ট হবে কারণ আমি সিনিয়রদেরকে শুনতে জানি যারা যেই কাজে অভিজ্ঞ মানে যারা অ্যাক্টিংটা ঠিকঠাক পারে বা বহু বছর ধরে চর্চা করে আসছে এ টু জেড মানে গ্রামার সবকিছু জানে তারা সেটে আছে সো আমার এক্সট্রা করে মনে হয় না আর কোনো প্রিপারেশন নেওয়া লাগবে ওনারা সেটে থাকলে ওনাদের কাছ থেকেই আমি মানে পরামর্শ পাবো এবং হবে সংসদ জীবন কেমন চলছে এটা একটু জানার ইচ্ছা অনেক ভক্তরা আপনার মানে হয়তো কমেন্ট বক্সে জানতে চায় সরাসরি আসলে সেই ভক্তদের উদ্দেশ্যে কিনা সংসার শুধু ভক্তদেরকে বলতে চাই শুধু আমার সংসার কেমন চলছে এটা নিয়ে আগ্রহ না দেখিয়ে আমার কাজ কী আসছে সেটাও একটু মাঝে মাঝে জানতে চান আপনারা নয়া মানুষ আসছে আমার ভক্তদেরকে আমি বলতে চাই নয়া মানুষ আসছে আমার সংসার জীবন ফ্যান্টাস্টিক চলছে ভয়ের কোনো কারণ নেই কোনো কথায় কান দেওয়ার দরকার নেই আমার আজকে স্পেশাল দিনটায় আমার স্পেশাল মানুষটাও আমার সাথে আছে আপনার ও আমার সাথে আছেন আশা করি নয় মানুষ মুক্তির পরও আপনারা আমার সাথেই থাকবেন